রেসিপিটা মশলা ধোসা বানানোর জন্য এখন তো হাতের কাছে শীতকালে কত রকম সবজি আছে, আমি একটু ডিফারেন্ট টাইপের মশলাই করে আপনাদেরকে দেখাবো। আগের দিনকে কিন্তু এই চাল আর ডালটা ভিজিয়ে একবারে মিক্সিতে পেস্ট বা ছিলেও পেস্ট করে রাখতে পারেন, স্মুথ পেস্ট বানিয়ে রাখতে হবে। এখানে দেখুন আমি মাপার জন্য একটা কাপ নিয়েছি। আপনারা যে যে পাত্রে পরিমাপ করবেন সেই পাত্রের যেরমভাবে আমি দেখাচ্ছি সেরমভাবে পরিমাপ করবেন। এই কাপটার আমি দেব একদম মাথা কেটে 3 কাপ আতপ চাল। আর এগুলো দেখুন বাড়িতে খুব সহজেও কিন্তু পাওয়া যায়, এমন কিছু নয় এই রেসিপিটা বানানোর জন্য। এখানে 3 কাপ আমি চাল দিলাম, আতপ চাল কিন্তু অবশ্যই দেবেন। আর এখানে দেখুন মেজার করে আমি দিলাম 1 কাপ ডাল, ব্যাস। আর এখানে 1 চামচ আপনারা মেথিও দিতে পারেন, যে গোটা মেথি হয়, আমার কাছে মেথি ছিল না তাই দিলাম না, আপনাদের কাছে যদি থাকে অবশ্যই দেবেন। এই চাল আর ডালটা খুব ভালো করে ধুয়ে 2 ঘন্টা আমি আগে ভিজিয়ে রাখবো। করে ধুয়ে নিয়েছি, এবার এটা 2 ঘন্টা 3 ঘন্টা আমি ভেজানোর জন্য রেখে দেবো। বন্ধুরা আপনাদেরকে তো আগের দিনকে দেখিয়েছি কিভাবে কত পরিমাপে চাল আর ডাল ভিজিয়ে পিষে রাখতে হবে। দেখুন আমি এখানে পিষে রেখেছিলাম সারা রাত্রি। এটা দেখুন কিরম ফার্মেন্টেশন টাইপেরও হয়ে গেছে। এইটা কিন্তু করতেই হবে, যারা প্রপার ধোসা বানায় বন্ধুরা সাউথে, তারা কিন্তু এইরকমভাবেই বানায়। তো আমার এটা হয়ে গেছে। এখানে আরেকটু আমি জল মিশিয়ে নেবো পরে। আর এখানে দেখুন আমি মশলা ধোসা বানাবো বলে সব কিছু কেটে রেডি করে নিয়ে চলে এসেছি। তো চলুন এবার প্রথমে আমি উনুনটা আগে ধরিয়ে নিই। যে মশলা ধোসাতে আমি দুরকম চাটনি বানাবো, তার জন্য এখানে চিনে বাদাম নিয়েছি। এই চিনে বাদামগুলো প্রথমে কাঠখোলায় খুব ভালো করে ভেজে নেবো, আর অল্প কটা রেখে দেবো আমি মশলাতে দেওয়ার জন্য। ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। এবার এই কড়ার মধ্যেই আমি কটা ছোলার ডাল ভেজে নেবো। এখানে দেখুন আমি 1 মুঠো মতো ছোলার ডাল নিয়েছি, অল্প করে এটাও ভেজে নেবো। ডালগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলো নামিয়ে নেবো। এবার বন্ধুরা এই কড়ার মধ্যে আমি যে মশলা ধোসা বানাবো তার আলুগুলোকে আমি খুব ভালো করে আগে সিদ্ধ করে নেবো। দেখুন আমি এখানে আলুগুলোকে এরকম করে কেটে নিয়েছি, আপনারাও এরকম করে কেটে নেবেন। দিয়ে আলুগুলোকে আমি আগে প্রথমে সিদ্ধ করে নেব। আমি যে দুরকম চাটনি বানাবো তার মধ্যে দেখুন একটা চাটনিতে আমি ধনে পাতা, দই, অল্প একটু আদা, দু কোয়া রসুন, অল্প একটু বাদাম ভাজা আর একটা কাঁচা লঙ্কা দিয়ে স্মুথ পেস্ট বানিয়ে নেবো। আর একটা যেটা বানাবো ওটার মধ্যে দেখুন আদা নিয়েছি, 4 কোয়া রসুন নিয়েছি, নারকোল নিয়েছি, এখানে নিয়েছি একটা কাঁচা লঙ্কা, বাদাম ভাজা, এখানে আমি ধনে পাতার ডাঁটিগুলো নিয়েছি অল্প পরিমাণে, আর ছোলার ডাল ভাজা নিয়েছি। এটাও একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়ে চলে আসবো। যতক্ষণ আমার আলুটা সেদ্ধ হোক আমি স্মুথ পেস্টটা বানিয়ে নিয়ে আসছি। আমি এখানে দুটো চাটনিরই স্মুথ পেস্ট বানিয়ে নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে সেই ছোলার ডাল আর বাদাম নারকোল দিয়ে যেটা বানিয়েছি, আর এটা হচ্ছে ধনে পাতা দই টই দিয়ে যেটা বানিয়েছি। তো এখন এখানে আমি এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দেবো।
দুটোতেই। আর এটাতে বন্ধুরা কারি পাতা, সর্ষে ফোড়ন দিয়ে একটু ছক লাগাতে হবে। আর এখানে দেখুন আমার আলুটা সিদ্ধও হয়ে গেছে। এবার এই আলুটা আমি নামিয়ে নেবো খুলে। দেখুন আলুটা আমার সিদ্ধ হয়ে গেছে। এবার এই আলুটাকে আমি নামিয়ে নেব। দিয়ে কড়া বসিয়ে আগে এই চাটনিগুলোতে ছক লাগিয়ে দেবো, দিয়ে তারপরে ধোসার মশলাটা বানিয়ে নেবো। ছক দেওয়ার জন্য প্রথমে আমি কড়া দিয়ে দেবো অল্প কটা সর্ষে। এই সর্ষেটা প্রথমে ফাটতে দেবেন, তারপরে তেল দেবেন। আর এখানে আমি এখনই দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা ভেঙে আর অল্প কটা কারি পাতা, অল্প পরিমাণে সাদা তেল। আপনারা চাইলে সর্ষের তেলও দিতে পারেন। এই ধোসা বা ইডলিতে কিন্তু বেশি তেল লাগে না বন্ধুরা, অল্প তেলেই কিন্তু এই রান্নাটা হয়। এর জন্য এই রান্নাটা খুব স্বাস্থ্যকর। এবার এটাকে নামিয়ে নিয়ে আমি দুটো চাটনির ওপর এই ছকটা অল্প অল্প করে দিয়ে দেবো। দিয়ে আবার কড়াটা বসিয়ে দেবো। আবার কড়ার মধ্যে কিন্তু আমি কয়েকটা সর্ষে দিয়ে দেবো, দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে, আর এখানে কারি পাতাও দিয়ে দেবো। দিয়ে এখানে অল্প একটু তেল দিয়ে দেবো। বেশি তেল কিন্তু এইটাতে লাগে না বন্ধুরা। এবার আমি ধোসার মশলাটাকে বানিয়ে নেবো। দেখুন বন্ধুরা, এখানে আমি মশলা ধোসা বানানোর জন্য কি কি নিয়েছি। এখানে নারকোল কুচি নিয়েছি, এখানে বিট বড় বড় করে গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি, গাজর গ্রেট করে নিয়েছি, ধনে পাতা নিয়েছি, এখানে বিনস নিয়েছি, কড়াইশুঁটি নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, আর এখানে আলু সিদ্ধ করে নিয়েছি। এখন তো শীতকাল বন্ধুরা, আপনারা চাইলে আরও কিছু সবজি এর মধ্যে অ্যাড করতে পারেন, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। তো প্রথমেই আমি এখানে পেঁয়াজটা ভাজবো, পেঁয়াজ আর নারকোলটা দিয়ে দেবো। দেখুন পেঁয়াজটা হালকা করে ভাজা হয়ে গেছে। এবার বিনস, কড়াইশুঁটি, গাজর, বিট সবই আমি এর মধ্যে দিয়ে হালকা একটু ভেজে নেব। বন্ধুরা এখানে আমি দিয়ে দেবো অল্প কটা চিনে বাদাম, আর এখানে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ, দিয়ে দেবো স্বাদ মতো লবণ। ব্যাস, এতে কিন্তু বেশি মশলা লাগে না বন্ধুরা, এই সামান্য মশলা দিয়ে কিন্তু এটা হয়ে যায়। দিয়ে আরেকটু ভালো করে আমি এটা ফ্রাই করে নেবো। এগুলোকে খুব বেশি ভাজতে হবে না, একটু হালকা করে ভেজে নিলেই হবে। এবার দেখুন যে আলু সিদ্ধ করে গেছিলাম আর তার সাথে যে জলটা ছিল সবটাই এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এটাকে কিন্তু একদম এরকম করে আলুগুলো সব ভেঙে ভেঙে দিতে হবে। আপনার কাছে যদি ম্যাশার থাকে ম্যাশার দিয়েও ম্যাশ করে দিতে পারেন, কারণ মশলাটা দেখবেন একটু ম্যাশ মতোই হয়।
ততক্ষণ একটু ফুটতে থাকুক বন্ধুরা। আর এখানে দেখুন আমি ব্যাটারটা এবার রেডি করে নেবো। এখানে ব্যাটারের মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ স্বাদ মতো লবণ। আপনারা যদি আমি যে প্রসেসে দেখালাম সেই প্রসেসে যদি এই চাল ডালটা আগের দিন ভিজিয়ে রাখেন, ধোসাটা কিন্তু একদম পারফেক্ট হবে বন্ধুরা। আর দেখুন ব্যতিক্রম তো আছেই, কিন্তু সহজ পথে যাওয়াই তো ভালো বলুন। তো আগের দিনকেই আপনারা চেষ্টা করবেন এই ব্যাটারটা চাল ডালটা ধুয়ে ভালো করে পেস্ট করে রাখার। আর দেখুন এটা আমার একটু গাঢ় হয়ে গেছে বলে আমি অল্প একটু করে জল মিশিয়ে এটাকে হালকা ঘন পাতলা ঘনত্বের মধ্যে আনবো। দেখুন আমি কীরকম ঘনত্বের মধ্যে আনছি এটাকে। এটাকে কীরকম ঘনত্বে এনেছি, না বেশি পাতলা আর না বেশি মোটা। আপনারা কিন্তু অল্প অল্প করে জল মেশাবেন যদি মনে হয় আপনাদের ঘনত্বটা বেশি মোটা হয়ে গেছে। তো এবার দেখুন আমার এখানে মশলাটাও হয়ে গেছে। দেখুন এরকম মাখো মাখো করেই কিন্তু মশলাটা করে নিতে হবে। আমি আলুটা খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছিলাম, তাই এটাকে খুন্তি দিয়েই আমি এরকম করতেই আলুগুলো ম্যাশ হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নিয়ে আমি চাটুটা বসিয়ে দেবো ধোসা করার জন্য। তার মধ্যে আমি অল্প একটু ধনেপাতা কুচি দিয়ে নেড়ে চেড়ে দেবো বন্ধুরা। আপনারা উনুনেও দিতে পারেন, সত্যি কথা বলতে কি আমি এটা একটু ভুলে গেছিলাম, এখনই দিয়ে দিলাম। এটা যা গরম আছে এটাতে ধনেপাতার ফ্লেভারটা কিন্তু এটার সাথে মিশে যাবে। বন্ধুরা আমি যে পদ্ধতিতে দেখাচ্ছি এই পদ্ধতিতে যদি আপনারা করেন আপনাদের ধোসা কিন্তু অনায়াসে উঠে যাবে। আপনারা চাটুতে কিন্তু প্রথমে তেল দেবেন না, এরকম করে একটু জল ছিটিয়ে নেবেন। আর এই জলটা যখন শুকিয়ে যাবে তখন কিন্তু খুব ভালো করে চাটুটাকে এরকম করে মুছে নেবেন। এবার দেখুন এই ব্যাটারটা দেবেন, আপনাদের যেরকম চাটু বড় সেরকম দেবেন। আর দেখুন আমি এখানে একটা গ্লাস নিয়েছি, এই গ্লাসটার সাহায্যে এরকম করে ধোসাটাকে চারিদিকে চাড়িয়ে দেবো। দেখুন খুবই ইজি মেথড কিন্তু বন্ধুরা। আর আমরা ভাবি কত না কষ্ট লাগে এই ধোসা বানাতে। আর এটাকে কিন্তু দেওয়ার পরে খোঁচাখুচি করবেন না একদমই, এটাকে কিন্তু হতে দেবেন। দেখবেন লাল লাল ভাব এসে গেলে তখন কিন্তু বুঝতে পারবেন যে ধোসাটা প্রপার কুক হয়ে গেছে। এটাকে কিন্তু এখন এতে কিছুই খোঁচাখুচি করবেন না। আর এখানে কিন্তু অল্প একটু সাদা তেল দিয়ে দেবেন। আপনারা সাদা তেলের জায়গায় বাটারও দিতে পারেন বন্ধুরা, বাটার দিলেও কিন্তু টেস্টটা ভালো হয়। দেখুন এবার চারিদিকে এরকম করে চাড়িয়ে দেবো তেলটাকে। আর হিটটা কিন্তু খুব হাইয়ে রাখবেন, তাহলেই দেখবেন ধোসাটা কিন্তু প্রপার হয়ে যাবে। বন্ধুরা ধোসাটা হয়ে গেলে আপনা থেকে কিন্তু চারদিক দিয়ে উঠে আসবে। এবার এই রকম অবস্থায় আমি এখানে যে মশলাটা বানিয়েছি সেই মশলাটা দিয়ে দেবো।
দেখুন এবার খুন্তি দিয়ে তুললে দেখুন অনায়াসে কিন্তু এই ধোসাটা উঠে আসছে। একদম দোকানের মতো করে আপনারা পাট করে নেবেন। দেখুন তৈরি হয়ে গেল তো ধোসা। আর একটা করে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। তো এখানে প্রথমেই একটু জল ছিটে দিয়ে দেবেন, দিয়ে একটু মুছে নেবেন, দিয়ে ব্যাটারটা দেবেন, দিয়ে এরকম যেটা দিয়ে আপনি নিচেটা ঘোরাতে পারেন সেরকম কোনো পাত্র নিয়ে নেবেন আপনারা, বাটিও হতে পারে গ্লাসও হতে পারে। দিয়ে দেখুন এরকম করে দেবেন। আর হিটটা কিন্তু আমি বারবারই বলছি আপনারা হাইয়ে রাখবেন। বন্ধুরা, আমি যে লাল লাল ভাবের কথা বলছিলাম, এখানে কিরম লাল লাল ভাব এসে গেছে। এই সময় অল্প আপনারা 1 চামচ টেবিল স্পুন মতো তেল দিয়ে দেবেন, যত আপনারা খেতে ভালোবাসেন। দিয়ে তেলটা দিয়ে খুন্তির সাহায্যে এরকম চাড়িয়ে দেবেন। দেখুন লাল লাল ভাব আসছে, আর দেখুন এটা সাইড দিয়ে ছেড়েও যাচ্ছে, খুন্তি দিয়ে কিন্তু তুলতে হবে না। আর এখানে এবার মশলাটা দিয়ে দেবেন, দিয়ে মশলাটা একটু এরকম করে দেবেন। এরকম করেই তো দেয় বন্ধুরা বলুন রেস্টুরেন্টে। এবার দেখুন এদিকটা দিয়ে একটু এরকম করে তুলে নেবেন। দেখুন একদম পারফেক্টলি কিরম ছেড়ে যাচ্ছে। আর যেরকম দেখুন রেস্টুরেন্টে পিছনটা কালারটা আসে সেরকম দেখুন এটারও কালারটা কিন্তু সেরকম এসছে, আর মচমচেও হয়েছে বন্ধুরা। তো এটাও আমার তৈরি হয়ে গেল।
তো বন্ধুরা, বাড়িতে কত সহজে এই মশলা ধোসা বানিয়ে নেওয়া যায়, আপনারাও এই পদ্ধতিতে বানিয়ে খান। আর দেখুন মশলা ধোসাটা কত মচমচে হয়েছে, আপনাদের আমি হাতে করে দেখাচ্ছি। দেখুন একদম গুঁড়িয়ে যাচ্ছে দোকানের মতো। আপনারা ভাববেন না যে বাড়িতে করলে এটা মচমচে হয় না। দেখুন দিয়ে যদি এরকম মশলা ধোসা থাকে বন্ধুরা, সে তার কথাও নাই। এরকম একটু মশলা নিয়ে আর ধোসা নিয়ে আর দুটো চাটনিতে ডিপ করে, সত্যি বলছি বন্ধুরা অসাধারণ খেতে হয়েছে। আপনারাও বাড়িতে বানিয়ে খান। আর আমার এই নিত্য নতুন রেসিপিতে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে শেয়ার লাইক কমেন্ট করে দেবেন। আজকের মতো টাটা বন্ধুরা, আবার আসবো একটা নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য।